খাচ্ছে দেখে যা। বাবা, এদের মালিক জল দিয়ে যায়নি নাকি? আয় আয় আয়, আয়, খা খা খা। ইস, খাচ্ছে দেখো দেখো দেখো, জল খাওয়ার জন্য দেখো হাতে জল দিয়েছি, পাত্রও নেই, কি করে দেবো? কতটা হয়েছে দেখো
আজকে এইগুলো
আজকে হয়ে গেল।
হ্যাঁ নিয়ে এসেছি গাছতলার থেকে।
ও দেখো শুধু কি হচ্ছে।
হ্যাঁ
থাক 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 থাক, যতবার আসি ততবার এরকম করে। থাক থাক।
ওইখানে মেরে দাও।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, একদম গোছ গাছ করে বেরিয়ে পড়েছি বাপের বাড়িতে। তো সাথে যাচ্ছি বাপি আর আমি দুজনেই যাচ্ছি। তো আজকে ভাবলাম যে বাপের বাড়ি যাওয়ার কিছু মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরি। আর এই যাচ্ছি, এখন বাজে 9:30, সন্ধ্যের মধ্যেই ফিরে চলে আসবো। দুপুরে একটু খাওয়া দাওয়া করবো, তারপরে চলে আসবো। তো হঠাৎ করেই মনে হলো যে একটু বাবার বাড়ি থেকে ঘুরে আসি, তাই আর কি যাওয়া। তো এখন যাচ্ছি গাছের থেকে কয়েকটা পাতি লেবু তুলতে। তো মাদের গাছে যদিও পাতিলেবু এখনো হয়নি, গাছটা ছোট, মানে আমাদের বাড়ির থেকেই দিয়েছিলাম, সে গাছটা এখনো পাতিলেবু হয়নি, ছোট। তো তাই বাড়ির গাছের থেকে কয়েকটা লেবু পেড়ে নিয়ে দেবো। তো আজকে সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাছ ভর্তি কিন্তু লেবু ছিল, 200 পিস লেবু কিন্তু গাছের থেকে তুলে বিক্রি করে দেওয়া হয়ে গেছে। মানে আমাদের এখানে একটা দাদা, সে জল বিক্রি করে এই গরমের দিনে, তো তার প্রচুর লেবু লাগে, ওই জন্য আমাদের গাছ থেকে লেবু নিয়ে গেছে। 200 পিস অলরেডি লেবু তোলা হয়ে গেছে। আর এখন কিন্তু গাছ পুরো ইয়ে হয়ে গেছে, মানে ফাঁকা ফাঁকা হয়ে গেছে। একটা লাগবে না, আর দিতে হবে না, এই বাবু তাই খাবে না এই আম, আর দিতে হবে না। আর দেখি এর মধ্যে লেবুগুলো নিয়ে নিই। তো লেবু তোলা হয়ে গেছে, তো যাই। মা, এই লেবুগুলো তুলেছি বুঝলে, এই 8টা লেবু নিয়ে যাচ্ছি।
হুম ভালো। এই বাপের বাড়ি যাচ্ছ তাই নিয়ে যাচ্ছ লেবুগুলো, তা কিছু আম নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, তা আম দাও, দেবে বলছে যখন। বন্ধুরা, আমাদের গাছে কিন্তু প্রচুর আম।
এই যে
আম যতই বলো না কেন একটু টক টক তো খুব একটা ভালো লাগে না। দেখো দিদি, আজকে কতটা হয়েছে দেখো,
আজকে এইগুলো
আজকে হয়ে গেল।
হ্যাঁ নিয়ে এসেছি গাছতলার থেকে।
ও, আর এগুলো কবে?
হ্যাঁ এগুলো কালকের আছে, হ্যাঁ কালকের আছে, পরশু দিনের আছে।
আর ওগুলোও কালকের আছে, তাই তো? কত আম তাই দেখো শুধু।
একটা গাছের আম কিন্তু।
আর মা কিন্তু এ কদিন ধরে শুধু আম দিয়ে ভাত খাচ্ছে, দিন রাত 24 ঘন্টা শুধু আম আর আম। কি সুন্দর আমগুলো দেখতে সুন্দর, কিন্তু খেতে ততটা সুন্দর না।
গুটি আম বলছিলাম তো, সে দুটো কোথায় রাখিস নেই।
ওইটা ওইটা
এটা কোন গাছের?
হুম
এই এই আমটা কামড়ে রেখেছে কে?
মা ওটা,
নিশ্চয়ই তুমি ছাড়া কেউ না।
মা ওটা কালকে রাত্রে দেখছিলাম টক না মিষ্টি, তো দেখি টক তো রেখে দিয়েছি।
এসে এসে বাড়ি এসে আমি জেলি করে পাঠাবে বাবুকে, তোমার বাবাকে।
এই যে তাহলে আসলাম।
ওটা আমি তাহলে আসলাম।
সকাল সকাল চলে আসবে।
আচ্ছা, ওরে ভালো করে থেকো টামি।
হ্যাঁ, ভালো করে থেকো।
মা ভালো মন্দ খাবে, আর আমি আম, শুধু আম দিয়ে খাবো, ভালো করে থেকো।
এই যে আমার পক্ষীরাজটা বার করলাম, পক্ষীরাজে করে যাব। এই যাচ্ছি আর সন্ধ্যাবেলা চলে আসবো। আসো বাপি, এবার এসে বসো। এই যে পক্ষীরাজে করে বেরিয়ে পড়লাম, আমাদের দয়াপুর বাজার ক্রস করে এখন মেইন রোড ধরেই যাচ্ছি। দুই সাইডে গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, আর রাস্তায় কিন্তু প্রচন্ড রৌদ্র। এখনো কিন্তু সাইকেল চালিয়ে যাচ্ছি। এই যে দেখো, এই বাম সাইড দিয়ে যে রাস্তাটা চলে গেছে এটা দিয়েও যাওয়া যাবে, আবার এই ডান দিক থেকে এটা দিয়েও যাওয়া যাবে। এটা দিয়ে গেলে কিন্তু একটু শর্ট হয়, কিন্তু রাস্তাটা খুবই খারাপ। ঢালাই কিন্তু এখানে শেষ হয়ে গেছে, এবারে একদম পুরো ইটের রাস্তা, আর কত ধাক্কা। রাস্তার সামনের দিকে আরও অনেক খারাপ জায়গা রয়েছে, কিন্তু লোকেশনটা দেখো কত সুন্দর। প্রথম কথা হচ্ছে গ্রামের পরিবেশটাই এরকম। গ্রামের পরিবেশটা হচ্ছে ইটের রাস্তা, দুই সাইড দিয়ে সারি সারি গাছ। এটা কিন্তু একটা আলাদা রকম গ্রামের ঐতিহ্য। এইখানটায় দাঁড়িয়ে গেলাম, এই যে লোকেশনটা এসে। তো এখানে দেখতে পাচ্ছি ওই যে একটা ট্যাপ রয়েছে, ওখানে জল পড়ছে। তো আস্তে আস্তে বোতলটা খালি হয়ে গেছিল। ওর মধ্যে ঢুকেছিস কেন? যা যা জল নিয়ে আয়। কি দুষ্টু তাই চিন্তা করে দাও, গায়ে মাথা ওই দেখ কি অবস্থা, ওর গায়ের অবস্থা, ধুলো লাগিয়ে। তোর নিয়ে না পারা যাবে না, যা কলটা বন্ধ করে দে। আর এদিকে কত জল পড়ে, আর আমাদের ওদিকে জলই যায় না, সব জল নিচে পড়ে। বালতিটা সরিয়ে দে, বালতিটা টেনে সরা, প্যান্টে জল লেগে যাবে কিন্তু।
আরে এইটা যখন বন্ধ করবো সেটা দেবো। হ্যাঁ, দিয়ে বন্ধ।
আস্তে। তো এই যে ফাঁকা একটা রাস্তায় গাছের নিচে বসে আছি, আর তার সাথে কিন্তু ছাগলও আছে। এদিকে এসো। এই যে এখন একটু জল খাবো। ওরা মানে গাছের ছায়া ওদের মালিকেরা আর কি দিয়ে গেছে, মানে রোদ হয়ে গেছে তো ওরা এখন এই গাছের তলায় থাকবে সারা দুপুরটা, আবার বিকালবেলা কিন্তু মাঠে চলে যাবে। এই যে দেখো সামনে কত বড় মাঠ, তো এখানে বসে আমি কিছুক্ষণ একটু রেস্ট নেব। খাবি? আয় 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 আয়। কি খাচ্ছে দেখে যা বাবা, এদের মালিক জল দিয়ে যায়নি নাকি? আয় আয় আয়, আয়, খা খা খা। ইস খাচ্ছে দেখো।
দেখো দেখো জল খাওয়ার জন্য দেখো হাতে জল দিয়েছি, পাত্রও নেই, কি করে দেবো বল। এই যে এনে খা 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 খা। দেখেছো এদেরও জল তেষ্টা পেয়েছে গো। ফাইনালি চলে আসলাম। এই যে একটু ডাকটা বন্ধ কর। শুধু দেখো কাণ্ডটা দেখো শুধু কি হচ্ছে। থাক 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 থাক, যতবার আসি ততবার এরকম করে। থাক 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 থাক
থাক থাক থাক, ওরে বাবা।
থাক থাক, ছাড়ো ছাড়ো, একটু ছেড়ে দাও দেখি। থাক, কতদিন যেন দেখে না। ধরো ব্যাগগুলো ধরে না। এই নে। বাবা গালের মধ্যে খট করে ঢুকিয়ে দিয়েছে। নে নে, এ বলছে এটা চেনা খাবার তো, ঘট করে
টুকু টুকু।
কি গো এদেরকে বিস্কুট ভিজিয়ে দিলে নাকি? দেখো এরা কত ছোট ছিল, এখন বড় হয়ে গেছে।
এইটা খায় না।
কোনটা? মা সাঙ্গ পাঙ্গ রয়েছে অনেক। হাই পাপি, মা আম কেটে দেবে ওখানে, তারপরে খাবি তুই। হ্যাঁ ভালো আছো? এই সব সময় আসি তো আর জিজ্ঞাসা করা হয় না যে ভালো আছো কেমন।
ভালো তো আমি আছি।
ভালো আছো? বাবু কোথায়?
বাবু কাজে গিয়ে
কাজে গেছে।
কতকালে আসার সময় শুনছিলাম।
আওয়াজ হচ্ছিল আসার সময় শুনছিলাম, কিন্তু আমরা তো এধার দিয়ে আসি না, আমরা এই দিক থেকে এসেছি তো। কি গরম, আমি আসার সাথে সাথে একটা ফ্যান বুক করে নিয়ে নিয়েছি একদম। বাপি তোমার স্প্রাইট কে কিনে দিল?
মামা
মামা দিল? তুমি এসে পারে মামার সাথে কোথায় গেছিলে এক্ষুনি?
দোকানে।
দোকানে গেছিলে? তা আমাদের একটু স্প্রাইট হবে না?
হ্যাঁ হবে।
তা দাও দাও। এই নাও, তোমার মামাকে দাও, দিদার দাও, দিদা একটু খাক, সবাই একটু করে ঠান্ডা। হ্যাঁ ঠান্ডা ঠান্ডা জিনিস খাওয়া অভ্যাস নেই তো। আস্তে অভি আর একটু দাও, খেতে পারো না?
আর দুটো, আর দুটো খাবে, তোমার দুটো গেছিল।
আমি যদি একটা ঢোক নিতে এই বোতল সব ঢুকে যাবে।
ব্যাস।
এই একটু পানি।
ওমা, এটা দুটো গাছের আম রয়েছে। দেখো, ওই যেটা দিয়েছি ওটা হচ্ছে ওই মানে মিষ্টি গাছের আম, কিন্তু এঁচোড় প্রচুর, এঁচোড় কিন্তু বন্ধ নেই।
আমাদের গাছের আম হয়ে গেছে অনেক।
আরে এঁচোড় নেই, এঁচোড় নেই, সে গাছেরও আম আছে। সে এইসা বড় বড়, একটা একটা 250 300 400 করে ওজন। তা সেগুলো তো এখনো পাকেনি। সেইখানেই কিন্তু বসে আছি, এখানে 1 ঘন্টা ধরে বসে আছি। তাই বলে যেন ভেবো না যে 1 ঘন্টা ধরে কৌটো খালি করে ফেলেছে, এই সবেই আর কি খাচ্ছে। মাকে বললাম ঘরে কি খাবার আছে দাও তো দেখি, একটু বসে বসে খায়। এই যে দেখো রোদের মধ্যে বেরিয়ে পড়েছি। একটা পার্সেল অর্ডার দেওয়া ছিল, একটা না দেওয়া ছিল দু তিনটে, তো তার মধ্যে একটা পার্সেল এসছে। তো দাদা ফোন করেছিল সকালের দিকে, আমি বলেছিলাম আমি বাপের বাড়িতে যাবো, ওই জন্য পার্সেলটা এখান থেকেই রিসিভ করে নিচ্ছি। তো চলো সামনের দিকে যাই। দাদা চলে এসছে। ওই যে ফাইনালি পার্সেলটা নেওয়া হয়ে গেছে। ওই যে দাদারা। দেখো শাড়িটা খুলবো, কেমন হয়েছে তোমাদেরকেও একটু বলবো। এই যে বন্ধুরা দেখো শাড়িটা কিন্তু খুলেই ফেললাম। শাড়িটা কিন্তু সত্যি অসাধারণ শাড়ি। ওমা, তোমার কেমন লাগছে বলো তো শাড়িটা? ভালো লাগছে না?
দারুণ লাগছে, ভালো, খুব ভালো।
ডিপ খয়েরির উপরে শাড়িটা, হাতের ভিতরটা সাদা দিয়ে মানে কলকা কলকা করে ছোট ছোট একটা করে তারা ডিজাইন করা, খুব সুন্দর লাগছে কিন্তু শাড়িটা।
আর হাতের কাজ করা, সব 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 হাতের কাজ।
তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানাবে।
একসঙ্গে দুটো বসে বসে ভাত খাই, দুটো একটা কথা বলবো, ভাত খাবো।
এই যে দেখো আমার বাপি একটু ফোন দেখে, তাই দিদুন একটু বললো যে এখন ফোন,
আজকে
ভাত তুমি দাও।
এত ভাত খাবে না, একটু কমিয়ে দাও। ও ভাত খাওয়া কমিয়ে দিচ্ছে কেন বাবা?
ভালো
শরীর খারাপ হয়ে যাবে তো। এগুলো কি মা গুঁড়োর বস্তা নাকি?
হ্যাঁ,
তা একটা গুঁড়োর বস্তা আমার দিও। তা এ কি করে নিয়ে যাবো আমি তো বলাই আপি একটা গুঁড়োর বস্তা নিয়ে যাবে তো, 19টা মুরগি আছে, ওরা খাবে বাড়িতে।
তো ওই আচ্ছা আচ্ছা, বিক্রি দেবো না এক বস্তা
আচ্ছা আচ্ছা।
নিয়ে আর দু বস্তা বিক্রি, এক বস্তা রয়েছে তাই।
মিনা না মিনা মারুসে
হ্যাঁ,
বন্ধুরা এখানে আসলে একটাই সমস্যা, শুধু ভাত বেশি করে দেবে। এই যে কি রান্না করেছো একটু দেখাও তো।
এটা কুশি ছিল আর আলু দিয়ে ভাজা,
আচ্ছা আচ্ছা, আর কি তরকারি আছে একটু দেখাও।
আর
এটা কি মাছের তরকারি?
তেলা হইয়ে দিয়ে আর পুঁই এই কুমড়োর ডাঁটা আর আলু দিয়ে।
বাহ, একটু মাছ বেশি করে দিও আমার। হ্যাঁ,
না
ওইটা কি আলু আর কি ভাজা বললে?
কুশি
আচ্ছা আচ্ছা, সবসময় নিজে নিজে রান্না করলে তো ভাল লাগে না বুঝলে। বিশ্বাস করো নিজে ভালো রান্না করলেও মাঝে মাঝে ভালো হয় না। আর তোমার হাতে রান্না আজকে অনেকদিন পর আবার খাচ্ছি।
ভালো হয়েছে দিদার হাতে রান্না।
আর 10-12 দিন পরে খাচ্ছে আর কি।
দোষ, আগে তো বৌদি রান্না করেছিল যে, তুমি কই করেছিলে? ভাইয়ের হাতের একটা অন্য স্বাদ, যাই বলো না কেন।
দারুণ। ওমা দাও তরকারি দাও দেখি, একটা বড় মাছ টাছ দাও। বড় মাছ
ওরে বাবা, বড় মাছ খাচ্ছে আবার।
দাও, বড় দেখে দাও, 2-4 পিস 5 পিস 10 পিস দাও।
10 পিস।
এই যে দেখো 2 পিস মাছ দিয়েছে কিন্তু, তেলাপিয়া মাছ, খুব টেস্টফুল মাছ কিন্তু এটা।
আর হাত
দারুণ। এবার ক্যামেরা অফ করে খাওয়া দাওয়াটা আগে করে নিই। খাওয়া দাওয়া করে ঠাম্মাদের বাড়িতে এসেছিলাম, আর ঠাম্মাদের এখানে এসে এই যে দেখো বাড়ির গাছের ঠুটে কলা, তাই দেখো ঠাম্মা খেতে দিল, 4টে দিয়েছে। এই যে এই একটা খাচ্ছে আর এই একটা, আরো দুটো খাওয়া হয়ে গেছে। ঠুটে কলার মধ্যে কিন্তু দু একটা করে দানাও থাকা। ওটা ওটা কি ওগুলো তোমার হাতে কি ও? ও
এগুলো না দিলি তাই মুরগি খাদ্য একটু সন্ধ্যাবেলা গুরু হলে গিয়ে ইয়ে কর।
খুঁচে নষ্ট করে দেবে তো।
হ্যাঁ, সেই জন্য এখানে গর্ত করতে হবে। আমার তোমরা সেলাম থেকে বেটাই
পুঁতেছে।
উঠতেন না।
ওই ঘরটা প্রথমে ভাঙা ছিল না, এ কে সোজা করেছে? কে ওই চালগুলো সোজা করেছে কে? কিন্তু এবার আগের থেকে ঘরটা একদম জুত এসে গেছে। আগে যেরকম বেঁকা মতো ছিল এখন সোজা হয়ে গেছে ঘর। ছেড়ে দাও নাকি না বেঁধে দাও?
না না,
ও ওই দড়িটা খুলে লম্বা করে দাও, তাই তো? দুটো দড়ি একসাথে নিয়ে। ছাগল কোথায় বাঁধবো?
এবার ওই দিকে নিয়ে যাও, ছাড়িয়ে নিয়ে যাও। এবার ওইখানে মেরে দাও। না না, যেখানে একটু টাইট মতন সেইখানে দাও, বাদ দেবে দাও।
বন্ধুরা মাঠে তো ছাগল বেঁধে দিলাম, তো আজকে এই আমার দিকে ঘুরো এবার। হ্যাঁ বন্ধুরা, মাঠে তো ছাগল বেঁধে দিলাম। তো আজকে ভিডিওর পর্বটা কিন্তু এই পর্যন্ত। প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। এত মানে পরিমাণে পড়ন্ত বেলা রৌদ্রটা চোখে পড়ছে, ঠিক তাকাতে পারছি না। তো পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।